সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভবিষ্যতের আকাশে আধিপত্য লড়াই যেন কল্পবিজ্ঞানকেও হার মানায়। একদিকে আমেরিকা তৈরি করছে তাদের ষষ্ঠ প্রজন্মের এমন এক আকাশ যোদ্ধা, যার প্রযুক্তি আর দাম শুনলে চোখ কপালে উঠতে বাধ্য। আর অন্যদিকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার বেড়াজালের থেকেও সেই লড়াইয়ে টিকে থাকার স্বপ্ন দেখছে আমেরিকার চিরশত্রু ইরান। ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা বেড়েই চলেছে। ইসরায়েল বারবার ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংসে সামরিক হস্তক্ষেপের আহ্বান জানাচ্ছে। তবে তেহরান হুঁশিয়ারি দিয়ে বলছে এর পরিণতি ভয়াবহ হবে। এর মাঝেই এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছে ইরান। প্রশ্ন হচ্ছে, কি সেই বিস্ফোরণ? এতে করে ইসরায়েলের কি ধরনের ক্ষতির মুখে পড়তে হবে? কেনই বা ইসরায়েল ভয় পেতে শুরু করেছে? এসব প্রশ্নের মাঝেই ঘরে বসে মার্কিন মুলুকে হামলা চালানোর অস্ত্র বানিয়ে ফেলেছে ইরান, সেই তথ্যটিও সামনে এসেছে। কিন্তু কিভাবে সম্ভব? ইসরায়েল মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলেছে, যার মাধ্যমে আঞ্চলিক ও সম্ভাব্য বৈশ্বিক সংঘাত তৈরি হতে পারে। এসবের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বর্তমান বিশ্বের ভূ রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত জটিল এবং অস্থির। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুধু ইউরোপেই নয়, সমগ্র বিশ্বের জন্য একটি গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যে বিদ্যমান দ্বন্দ্বের ফলে যে বৈশ্বিক সংকট তৈরি হয়েছে, তা থেকে নতুন কোনো বড় ধরনের সংঘাত সৃষ্টি হতে পারে। এরই মাঝে মধ্যপ্রাচ্যের অস্থিরতা খবরের শিরোনাম হচ্ছে প্রতিনিয়তই। এই অঞ্চলের প্রতিদ্বন্দ্বী ইরান, ইসরায়েল একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতা সবসময় করে থাকে। ভূরাজনৈতিক মঞ্চে মধ্যপ্রাচ্য যেন সবসময় নাটকের কেন্দ্রবিন্দুতে থাকে। আবারও এই অঞ্চলে দানা বাঁধতে শুরু করেছে নতুন যুদ্ধের। একসময় সাম্রাজ্যবাদী শক্তিগুলোর নিষেধাজ্ঞার জালে আটকে পড়ে ইরান, প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছিল বিশ্ব থেকে। কিন্তু সেই ইরান আজ যেন মধ্যপ্রাচ্যের এক অপ্রতিরোধ্য সিংহ হয়ে উঠেছে। যে দেশকে কোণঠাসা করতে চেয়েছিল গোটা বিশ্ব, সেই দেশকেই ঘিরে এক গভীর রহস্যের জন্ম দিয়েছে। পশ্চিমা শক্তিগুলোর ধারণা ছিল নিষেধাজ্ঞা আর চাপ দিয়ে ইরানকে চিরতরে দমিয়ে রাখা যাবে, কিন্তু তার হয়ে ওঠেনি। যার ফল এখন ইরানকে কেন্দ্র করেই বিশ্বজুড়ে শুরু হয়েছে নতুন সমীকরণ।
গেল জুনে ইরান ইসরায়েলের মধ্যে বারো দিনের যুদ্ধের অবসান হলেও তার রেশ রয়ে গেছে এখনও। বর্তমানে আবারও দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে, যার ফলে আবারও এই যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। সম্ভাব্য যুদ্ধের জন্য নিজেদের প্রস্তুতির কোনো কমতি রাখছে না মধ্যপ্রাচ্যের ভ্যানগার্ড ইরান। ইরানের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, ইরান গেল জুনে বারো দিনের সময় কাটছে বর্তমানে দশ গুণ বেশি শক্তিশালী একটি দেশ, অর্থাৎ সামরিক দিক থেকে গেল জুনের যুদ্ধের চেয়েও দশ গুণ বেশি শক্তিশালী হয়েছে ইরান। এখন আর ইরান হামলা প্রতিহতই নয়, শুধু প্রয়োজনে হামলা চালাতেও সক্ষম। ইসলামী প্রজাতন্ত্রের এমন ঘোষণার পর যেন আকাশ থেকে বাজ পড়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কপালে। জল্পনা কল্পনা শুরু হয়েছে, কি এমন অস্ত্র রয়েছে ইরানের বহরে, তারা কি পরমাণু অস্ত্র তৈরি করে ফেলল? দর্শক, চলুন এসব প্রশ্নের উত্তর জেনে আসি। ইরানও আগামীতে বড় যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে। এরই অংশ হিসেবে রাশিয়া, চীন দুই মহাশক্তিধর রাষ্ট্র প্রতিযোগিতায় নেমেছে ইরানকে আরও শক্তিশালী করার লড়াইয়ে। সম্প্রতি অস্থির রাজনৈতিক প্রেক্ষাপটে এক চাঞ্চল্যকর খবর আন্তর্জাতিক মহলে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। রাশিয়া তাদের অত্যাধুনিক মিগ টোয়েন্টি নাইন এবং S U thirty five fighter জেটগুলো ইরানে পাঠিয়েছে। অর্থাৎ এসব সর্বাধুনিক অস্ত্র ইরান এরই মধ্যে হাতে পেয়েছে। আকাশপথে প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও দুর্ভেদ্য করতে রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড মিসাইলও ইরানের বহরে যুক্ত হয়েছে। এই খবর পশ্চিম দুনিয়ায় জন্ম দিয়েছে তীব্র কানাঘোষার। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো এখন গভীর পর্যবেক্ষণে ব্যস্ত। এই সামরিক পদক্ষেপের সম্ভাব্য পরিণতি নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। এর মাধ্যমে রাশিয়া কি মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব আরও সুদৃঢ় করতে চাইছে, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো কৌশলগত উদ্দেশ্য? এ প্রশ্নগুলি এখন ঘুরপাক খাচ্ছে বিশ্বজুড়ে। কিন্তু নাটক এখানেই শেষ নয়। রাশিয়ার এই সামরিক সহায়তার খবরের রেশ কাটতে না কাটতে রহস্যময় এক অস্ত্র সামনে আনল চীন। সর্বাধুনিক ষষ্ঠ প্রজন্মের স্টেলথ fighter jet, যার নাম দিয়েছে জে থার্টি সিক্স। এই জেটটি শুধুমাত্র প্রযুক্তির এক অবিশ্বাস্য আস্ফলন নয়, এটির মাধ্যমে চীন সামরিক সক্ষমতার এক ঝলক দেখিয়ে দিয়েছে, যা পশ্চিমা বিশ্বকে স্তম্ভিত করেছে। কারণ এই যুদ্ধ বিমানটি প্রযুক্তির এক অসাধারণ নিদর্শন। এতে ব্যবহার করা হয়েছে সনিক স্টেট প্রযুক্তি। বিশ্বের সবচেয়ে উন্নত রাডারের চোখকে ফাঁকি দিতে সক্ষম এই যুদ্ধ বিমানটি, যার কারণে খুব গোপনে শত্রুর ঘরে ঢুকে হামলা করে খুব সহজেই চলে যাওয়ার সক্ষমতা রয়েছে এই যুদ্ধ বিমানটির।
বলা হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের যে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেগুলো এই যুদ্ধ বিমানটিকে রুখতে পারবে না। অর্থাৎ যদি চীন এবং আমেরিকার যুদ্ধ লেগে যায় তাহলে এই যুদ্ধ বিমান দিয়ে খুব সহজেই আমেরিকার ঘাঁটিতে বা আমেরিকার বিভিন্ন জায়গাতে সহজেই চীন হামলা চালাতে পারবে। অথবা চীন যদি ইরানকে এই অস্ত্রটি দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রেও ইরান সহজেই আমেরিকার ঘাঁটিতে হামলা চালাতে পারবে, যার মাধ্যমে আমেরিকা তছনছ হয়ে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ভাবুন একবার, আমেরিকার তৈরি করা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাডার ও এই অত্যাধুনিক যুদ্ধ বিমানের অস্তিত্ব টের পেতে অক্ষম। এই যুদ্ধ বিমান পিএল সেভেন্টির মতো ক্ষেপণাস্ত্র বহন করতে পারে, যা সর্বোচ্চ চারশো কিলোমিটার দূরে আকাশে থাকা লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে পারে। ভারী এসব অস্ত্র দিয়ে শব্দের চার গুণের বেশি গতিতে ছুটতে পারবে বলে জানিয়েছে চীন। পঁয়তাল্লিশ হাজার কেজির বেশি ওজন নিয়ে আকাশে উঠতে পারবে জে থার্টি সিক্স, যা মিগ থার্টি ওয়ানের চেয়ে অনেক বেশি। শুধু তাই নয়, এই ফাইটার জেটে মিসাইল বহনের সক্ষমতা এতটাই অত্যাধুনিক যে এটি একসাথে শত্রুপক্ষের ট্যাঙ্ক, জাহাজ বা বিমানকেও নিমেষেই ধ্বংস করে দিতে পারে। এই জেট বিমানগুলো নিঃসন্দেহে আকাশ যুদ্ধে এক নতুন মাত্রা যোগ করবে এবং যারা এর অধিকারী হবে তাদের সামরিক শ্রেষ্ঠত্ব বহুগুণ বেড়ে যাবে। ইসরাইল ও আমেরিকার সঙ্গে সাম্প্রতিক যুদ্ধের পর আরও বিধ্বংসী রূপে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে ইরান। যে মিসাইল দিয়ে ইসরাইল ও আমেরিকাকে শায়েস্তা করেছিল সেই মিসাইলের ভান্ডার আরও সমৃদ্ধ করেছে তেহরান। মিসাইলগুলোকে আরও উন্নত ও নির্ভুল করে আপগ্রেড করছে তারা। এর মাধ্যমে গোপনে অত্যাধুনিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষাও করেছে ইরান। স্যাটেলাইটের ছবি সামনে আসতেই ইরানের এই মিসাইল পরীক্ষার বিষয়টি ছড়িয়ে পড়েছে দুনিয়া জুড়ে। পশ্চিমা গণমাধ্যমগুলো বলছে, তেহরান থেকে দুশো তিরিশ কিলোমিটার দূরে ইমাম খোমেনি স্পেস পোর্টে এই মিসাইলের পরীক্ষা চালিয়েছে ইরানের সামরিক বাহিনী। ইসরাইল ও আমেরিকার সঙ্গে বারো দিনের যুদ্ধ কাটিয়ে উঠতে না উঠতেই ইরানের এই ধরনের ক্ষেপণাস্ত্র পরীক্ষার মাধ্যমে হতচকিয়ে গেছে পশ্চিমারা। বিশেষজ্ঞদের ধারণা, ইরান হয়তো একটি শক্তিশালী solid fuel missile বা আন্তঃমহাদেশীয় মিসাইল পরীক্ষা করেছে। এ ধরনের দূরপাল্লার মিসাইল ইউরোপ ও আমেরিকার ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম। এবার তাই ইরানের হামলার আয়ত্তের মধ্যে আসায় নতুন ভয়ের মধ্যে পড়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র। কেননা ইরান ইসরায়েল যুদ্ধে এরই মধ্যে ইরানের মিসাইলের সক্ষমতা প্রমাণিত হয়েছে। তাই ইরানের হাতে এই ধরনের অস্ত্র থাকা মানে হলো মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো প্রতিরক্ষা প্রযুক্তি ইরানের এই মিসাইল থামাতে পারবে না। ফলে ইরান যদি কখনো যুক্তরাষ্ট্রে হামলা করে তাহলে বিশ্ব মোড়লদের ধ্বংস করে দেবে বলে মনে করছেন অনেক বিশ্লেষক। কারণ ইরানের এই মিসাইল প্রযুক্তি ধরতে পারছে না মার্কিন যুক্তরাষ্ট্র।
বিশ্লেষকরা বলছেন, এ ধরনের মিসাইল পরীক্ষার ইঙ্গিত দেয় যে পশ্চিমা চাপ ও নিষেধাজ্ঞা উপেক্ষা করে নিজেদের অস্ত্র কর্মসূচিকে আরও বিস্তৃত করতে চায় ইরান। অবশ্য আনুষ্ঠানিকভাবে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল পরীক্ষার কথা জানায়নি তেহরান। তবে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে এ ধরনের মিসাইল পরীক্ষার দাবি করেছেন ইরানের এক এমপি। ইরানের ইতিহাসের সবচেয়ে উন্নত মিসাইলগুলোর মধ্যে একটির পরীক্ষা চালিয়েছে তেহরান। সেই পরীক্ষা সফল হয়েছে বলে দাবি করেছেন ওই এমপি। এই মিসাইলকে ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের বিরুদ্ধে লড়াইয়ে ইরানের শক্তির প্রতীক হিসেবে বর্ণনা করেছেন তিনি। সাম্প্রতিক সময়ে জুল জানা নামের রকেট দিয়ে মহাকাশে স্যাটেলাইট পাঠাচ্ছে ইরান, আর বিষয়টি নিয়ে খুবই চিন্তিত মার্কিন যুক্তরাষ্ট্র। এর কারণ হলো রকেটটি সলিড ফুয়েল বা কঠিন জ্বালানি ব্যবহার করে আকাশে পৌঁছাতে পারে। এটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরিতেও একই ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়। তাই আমেরিকার মতো ইরান মহাকাশ রকেট তৈরির আড়ালে আসলে এমন মিসাইল তৈরির দক্ষতা অর্জন করেছে যা দিয়ে তারা অনেক দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, এমনটি মনে করছেন বিশ্লেষকরা। ইরান যদি সত্যি আন্তঃমহাদেশীয় মিসাইল তৈরি করতে পারে, তাহলে এর মাধ্যমে সরাসরি আমেরিকার মূল ভূখণ্ডেও আঘাত হানতে পারবে, আর এটি আমেরিকার জন্য বড় ভয়। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের প্রধান কাজ হল পরমাণু অস্ত্র বহন করা। ইরান যদি পরমাণু অস্ত্র তৈরি করে এবং সেটিকে ক্ষেপণাস্ত্রের মাথায় বসাতে পারে, তখন ইরানের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আমেরিকার জন্য সরাসরি পরমাণু হুমকি হয়ে দাঁড়াবে, মার্কিন প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের পর ইরান ব্যালিস্টিক মিসাইল এবং গুণগতভাবে উন্নত সংস্করণের মিসাইল তৈরির গুরুত্ব হারে হারে টের পাচ্ছে। এর কারণে ইরান খুব দ্রুত নিজেদের মিসাইল উন্নত করছে বলে মনে করছেন তারা। অন্যদিকে ইরান থেকে ঘরে বসেই যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের যে কোনো জায়গাতে হামলা চালাতে পারবে ইরান। এই খবরে বড় চিন্তায় পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখন আর নিরাপদ থাকছে না মার্কিন যুক্তরাষ্ট্র। এমনিতেই উত্তর কোরিয়ার আন্তঃমহাদেশীয় মিসাইলের কারণে ঘুম হারাম মিস্টার ট্রাম্পের। তার ওপর ইরানও এই ভয়ানক জম বানানোর খবর নতুন করে আতঙ্কে ফেলেছে মার্কিন প্রশাসনকে। তাই আগামীতে ইরানের সাথে যুদ্ধে জড়াতে আসলে ইসরায়েল সহ মার্কিন যুক্তরাষ্ট্রকে ভেবেচিন্তে পদক্ষেপ নিতে হবে। তা না হলে ইসরায়েল তো পরের কথা, মার্কিন মুলুকও রেহাই পাবে না ইরানের আজরাইলের হাত থেকে। সবকিছু ধ্বংস করে ফেলবে ইরানের এই আজরাইল।
আর সেটি কেবল ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির নির্দেশনার উপরই নির্ভর করছে। আর যদি খামেনি আঙ্গুল বাঁকা করে তাহলে মার্কিন মুলুক বেঁচে থাকবে কিনা তা নিয়েও সন্দিহান অনেক বিশ্লেষক। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।